আজকের ড্রেসটা ও ভুলে গেছি, ও ভুলে গেছি। 5 ঘন্টা হয়ে গেল ড্রেসটা পরেছি, মনে থাকে আর?
এটার জন্য আমরা সত্যি খুবই মানে thank অডিয়েন্সের কাছে, মানে এতটা ভালোবাসা আমরা এক্সপেক্ট করিনি কখনো, মানে একদমই এক্সপেক্ট করিনি।
একদম একদম
তো thank you so much, মানে আমাদেরকে এতটা ভালোবাসার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।
একদমই তাই।
আর আমাদেরকে নমিনেট করার জন্য বিএফটিকে তো অসংখ্য ধন্যবাদ,
অসংখ্য ধন্যবাদ। এবং মানে সবাইকে একটাই কথা বলবো যে এতদিন ধরে আপনারা এত ভালোবাসা দিয়েছেন বলেই আমরা এতটা দীর্ঘ পথ অতিক্রম করে আসতে পেরেছি।
মানে আজকে আজকে আমাদের হাতে এটা উঠেছে আর কি।
হ্যাঁ,
একদম এই যে সোমরাজ তিতির হয়ে আবার আসে, এটা কেমন লাগা? মানে ধারাবাহিক শেষ, কিন্তু সোমরাজ তিতির হয়ে আসা সেই।
ধারাবাহিক শেষ এবং নতুন একে মানে প্রত্যেকের ইন্ডিভিজুয়াল জার্নিও শুরু হয়ে গেছে, কিন্তু তাও আবার সোমরাজ সিরিজ হয়ে একটা নতুন ভাবে একটা অ্যাওয়ার্ড রিসিভ করা ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
ভীষণ ভালো। আর একদমই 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 তাই, একদমই তাই।
কাইন্ড অফ রিউনিয়ন হয়ে গেছে আমাদের।
এখানে প্রথমে বল,
খুব মজা।
মজা লাগছে? আজকে তুমি কিসের জন্য অ্যাওয়ার্ড পেলে?
থ্রি কাবুলিওয়ালা।
কাবুলিওয়ালা অ্যাওয়ার্ডটা পেয়ে কেমন লাগছে এখন? ভালো লাগছে?
এক্সাইটেড।
এক্সাইটেড? আর তুমি কি করছো আজকে? মানে আজকে কি কি করলে এখানে, কি কি মজা করলে?
এখানে এসে চুপচাপ বসে সবাই অ্যাওয়ার্ড নেওয়া দেখলাম, গল্প করলাম, কথা বললাম, তারপর জলের বোতল দিল, সেই জলটা খেলাম, আর ওয়াশরুম গেলাম, আর এই অ্যাওয়ার্ডটা নিলাম।
আজকে ড্রেসটাকে সিলেক্ট করে দিয়েছে?
আজকের ড্রেসটা ও ভুলে গেছি, ও ভুলে গেছি।
কে?
5 ঘন্টা হয়ে গেল ড্রেসটা পরেছি, মনে থাকে আর?
Thank you. Thank you.
Welcome.